সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা নয়া বাজার মাছ বাজারে। দর্শক, এই বাজারটা সকাল ছয়টা থেকেই দুপুর দুটা পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়। দর্শক, আপনারা যারা আসতে চান ঢাকায় নয়া বাজারে আসতে পারেন। এখানে নদীর মাছ, হাওরের মাছ, দেশি মাছ পাওয়া যায়। দর্শক, সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতু।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই খুব সুন্দর সুন্দর বড় বড় ইলিশ দেখতেছি, এগুলো কোথাকার ইলিশ?
হ্যাঁ ভাইয়া, বড় ইলিশ এটি চাঁদপুরের।
চাঁদপুরের ইলিশ।
হুম,
আচ্ছা, একটু বলেন তো এক একটা ওয়েট হবে কেমন?
এটি আপনার এক কেজিতে দইরা সাড়ে আটশো পর্যন্ত আছে এখানে।
আচ্ছা, কত বিক্রি করতেছেন আজকের বাজারে?
আজকের বাজারে দুই হাজার টাকা কেজি,
একদম কত বিক্রি করতেছেন?
একদম দুই হাজার টাকা।
কোনো মূলামূলি হবে না, বাটার রেট
আর বাটা রেট, আর যেগুলা কম আটশো নয়শো, এটি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হুম,
আচ্ছা, এগুলার ওয়েটটা একটু বলেন।
এটি আপনার পাঁচশো থেকে ছয়শো।
পাঁচশো থেকে ছয়শো গ্রাম।
হুম, চাঁদপুরের।
এগুলো চাঁদপুরের। আজকের বাজারে কত বিক্রি করতেছেন কেজি?
এটি এক হাজার দুশো টাকা, দুশো টাকা বাটা।
এক হাজার দুশো টাকা বাটার রেট, এক হাজার দুশো টাকা। আর এখানে আমরা সরপুঁটি দেখতেছি না?
হ্যাঁ, সরপুরি
আচ্ছা, এটার কেজি কত বিক্রি করেন?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটার দাম তো কম আছে না? আর এখানে বড় বড় তেলাপিয়া দেখতেছি, এক একটা ওয়েট হবে কেমন?
এটি আপনার দুই কেজি মাইনাস দেড় কেজি প্লাস, এটা দুশো ষাট টাকা।
কত বিক্রি করেন? দুশো ষাট টাকা। আর কাইক্কা মাছ কত বিক্রি করেন?
কাইকা কেজি সাতশো টাকা, সাতশো একদম।
কাইকার কেজি বাটার রেট বলেন একদম। আর পোয়া মাছ কত বিক্রি করেন?
তিনশো পঞ্চাশ
পোয়া মাছ তিনশো পঞ্চাশ বাটার রেট।
বাটা।
আর পাবদা?
পাবদা ছয়শো
পাবদা ছয়শো বিক্রি করেন বাটার রেট।
বাটা।
আর এখানে আমরা বড় বড় চিতল দেখতেছি, এক একটা ওয়েট হবে কেমন?
এটি আপনার তিন কেজি প্লাস,
আচ্ছা, কত বিক্রি করেন?
সাড়ে পাঁচশো টাকা একদম।
একদম একদম সাড়ে পাঁচশো। আচ্ছা, আর যে রুই দেখতেছি আমরা, এগুলো কোথাকার রুই?
এটি আপনার ময়মনসিংহের তিন কেজি প্লাস, চারশো টাকা।
এক একটা ওয়েট হবে কেমন? আচ্ছা, কত বিক্রি করেন? চারশো টাকা। আর এখানে বড় বোয়াল দেখতেছি, ওয়েট হবে কেমন?
এটা আপনার পাঁচ কেজিতে একটু কম হবে,
পাঁচ কেজি থেকে একটু কম হবে। কত বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আপনারা এই বাজারে সকাল কয়টা থেকে বসেন?
সাড়ে সাতটা থেকে দুইটা পর্যন্ত
সাড়ে সাতটা থেকে দুইটা পর্যন্ত এরকম তাজা মাছ পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
বড় ভাই ভালো আছেন?
ভালো।
বড় ভাই বাইং কত বিক্রি করতেছেন?
বারোশো, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। লাস্ট কত বিক্রি করবেন?
এক হাজার হলে নিতে পারবো,
এক হাজার টাকা হলে নিতে পারবে।
এক হাজার হলে নিতে পারবো।
আচ্ছা, আর এখানে আমরা বাইলা মাছ দেখতেছি,
বাইলে একদম নয়শো টাকা কেজি, নয়শো টাকা কেজি বাটা রেট, এর চেয়ে কম আর হবো না।
একদম নয়শো টাকা কেজি বাটার রেট, এর চেয়ে কম আর হবে না। আচ্ছা, এখানে আমরা ছোট ছোট ইলিশ দেখতেছি,
এটি একদম চারশো টাকা কেজি।
কি কম, এটা তো বৈশা মাছের মতো লাগতেছে,
এটা বৈশা মাছের মতো, এটা খাওয়ায় স্বাদ বেশি, খাওয়ায় স্বাদ বেশি, দশ কেজি ইলিশ সাথে বেশি স্বাদ এটি খাওয়া।
খাওয়ায় স্বাদ বেশি। এত ছোট ইলিশ, জাটকা ইলিশ আর কি, কেজি কত বিক্রি করেন?
জাটকা ইলিশ, জাটকা ইলিশ চারশো টাকা।
চারশো টাকা।
আর চেউয়া
চেওয়া আটশো কইরা, জেতা চেওয়া, জেতা চেওয়া
আটশো কইরা, জেতা চেউয়া একদম বলে দেন, একদম ছয়শো টাকা কেজি।
একদম ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
আর এখানে যে গুঁড়া মাছ দেখতেছি এটা কত বিক্রি করেন?
এটি চারশো টাকা কেজি ভাই, কাসকি মাছ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। বাটার রেটটা বলে দেন ভাই।
বাটার এটি চারশো টাকা কেজি।
বাটার রেটে চারশো টাকা কেজি। আর এখানে যে বড় বোয়ালটা আমরা দেখতেছি এটার ওয়েট হবে কেমন?
বলটা পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি আছে, সাড়ে পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি আছে। আচ্ছা, কত বিক্রি করে দিবেন লাস্ট?
এটা এক হাজার টাকা কেজি একদম, একদম এক হাজার টাকা কেজি বাটার রেট।
একদম এক হাজার টাকা কেজি বাটার রেট।
বলটা নেন কালা জেতা বলটা,
আর এখানে যে আইড় মাছটা আছে এটার ওয়েটটা একটু বলেন।
এটা রোডটা সাড়ে চার কেজি আছে, সাড়ে, এটা একদম বারোশো টাকা কেজি, একদম বারোশো টাকা কেজি।
সাড়ে চার কেজি। কত বিক্রি করবেন? একদম বারোশো টাকা কেজি। এটা কি নদীর পাঙ্গাস?
এটা নদীর পাঙ্গাস বিলের, এটা তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি জীবিত।
কত বিক্রি করবেন? তিনশো টাকা কেজি। রুই মাছ তো এখনো জীবিত, কেজি কত বিক্রি করেন?
কেজি চারশো একদম, একদম চারশো।
একদম চারশো। আচ্ছা, কেমন বেচা বিক্রি হয় আপনাদের এই নয়া বাজারে?
ভালো ভালো, মোটামুটি ভালো।
ভালো বেচা বিক্রি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার এখানে যে বড় কাতল মাছটা দেখতেছি এটার ওয়েট হবে কেমন একটু বলেন।
ছয় ছয় কেজি হবে,
ছয় কেজি হবে। ছয় কেজি ওজনের কাতল মাছ আজকে কত বিক্রি করবেন?
সাতশো টাকা।
বাটার রেটটা বলে দেন একদম।
একবার ছয়শো টাকা, ছয়শো ছয়শো।
একদম ছয়শো টাকা। মাশাল্লাহ। আর এখানে বড় একটা রুই মাছ দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
এটার ওয়েটটা পড়ে একবার আটশো টাকা।
এটার ওয়েট হবে কেমন?
ওয়াটে পাঁচ কেজি,
পাঁচ কেজি। একদম কত বিক্রি করে দিবেন?
একবার আটশো টাকা।
একবারে আটশো টাকা কেজি। এটা কি নদীর? আর এখানে যে আড়ি মাছটা দেখতেছি এটার ওয়েটটা একটু বলেন।
এটা এটা হবে, এটা দু কেজি দুইশো,
আচ্ছা, কত বিক্রি করে দিবেন কেজি?
একদম বারোশো টাকা কেজি।
একদম বারোশো টাকা কেজি। আর কোরাল মাছ এটার ওয়েট হবে কেমন?
এটা ওয়াটে কত? চার কেজি, একবারে এক আটটা কেজি।
চার কেজি। কত বিক্রি করে দেবেন? চার কেজি। একবার এক হাজার টাকা কেজি বাটার রেট একদম। আর এখানে বড় বড় আমরা লিটা মাছ আইট মাছ দেখতেছি,
এই বড় আইটটা হবে ছয় কেজি,
বড় আইটটা হবে ছয় কেজি। ছয় কেজির আইট কত বিক্রি করে দেবেন কেজি?
একবার পনেরোশো টাকা কেজি।
একদম পনেরোশো টাকা কেজি বাটার রেট। আর ছোটটা কয় কেজি হবে?
ছোট হবে আপনার
সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি কত বিক্রি করে দেবেন একদম?
এটা এটা পড়বো, এটা নিলে একবার তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি।
একদম তেরোশো টাকা কেজি। আর বড় শীতল মাছ দেখতেছি,
এই বড় চিতলটা
কত বিক্রি করবেন এটা?
একবার নেবেন, একবার এক আধটা কেজি।
একদম একদম এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, পাঙ্গা পাঙ্গা।
আর এটা কি নদীর পাঙ্গাস? নদীর পাঙ্গাস।
হ্যাঁ
আপনাদের এই দোকানে বড় বড় মাছ পাওয়া যায় নয়া বাজারের মধ্যে, আমি যা দেখলাম বড় বড় মাছ বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ বড় মাছ পাইবেন না।
আচ্ছা, নদীর পাঙ্গাসটার ওয়েট হবে কেমন?
এটা ওয়াটে কত? তিন কেজি, সাড়ে তিন কেজি, একবারে এগারোশো টাকা, এগারোশো টাকা।
তিন কেজি, সাড়ে তিন কেজি। কত হলে বিক্রি করে দিবেন? এগারোশো টাকা কেজি। আর রূপচান্দা কয়টা কেজি হবে? ছয়টা কেজি হবে। কত বিক্রি করবেন?
কোনটা তুই নিলে একদম বারোশো টাকা কেজি।
একদম কত? একদম বারোশো টাকা কেজি। আর এখানে চিংড়ি দেখতেছি, এগুলো কি নদী?
নদী নদী নদী।
নদীর। কত বিক্রি করবেন?
এটা একবার চোদ্দোশো কেজি যাবে, চোদ্দোশো।
একদম কি করে এত দাম?
হ্যাঁ চোদ্দোশো।
নদীর চিংড়ি এত দাম?
হ্যাঁ
আচ্ছা, একদম চোদ্দশো টাকা কেজি। আর এখানে যে আমরা বাটকিনি মাছ নাকি
এটা বাগনা কয়, টাটকিনি কয়, বাগনা কয়।
টাটকানি, আচ্ছা টাটকানি, এটা কত বিক্রি করবেন?
এটা কি বারোশো টাকা কেজি।
এটা বারোশো টাকা কেজি বিক্রি করবেন না? আর ওখানে মনে হয় পদ্মার ইলিশ আছে, বলেন তো এক একটা ওয়েট হবে কেমন?
হ্যাঁ পঁয়ত্রিশ আছে। এটা একটা ওই এক কেজি দুইশো হবে না? এটা
এক কেজি দুশো হলে কেজি কত বিক্রি করবেন?
এক কেজি দুইশো হলে আপনার কেজি পড়বে আপনার তেইশশো টাকা কেজি পড়বে।
তেইশশো টাকা কেজি পড়বে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে তো অনেক মাছের কালেকশন আমরা দেখতেছি। রূপচান্দা থেকে শুরু করি, কয়টায় কেজি হবে এগুলা?
রূপচাঁদা বারোশো পঞ্চাশ, ওটা আজ হিসাবে এক হাজার রাখতে পারবো, ওটা নয়শো,
বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ কেজি।
বারোশো পঞ্চাশ,
কয় পিসে কেজি হবে?
এটা তিনটা কেজি
তিনটায় কেজি। লাস্ট কত বিক্রি করবেন?
একদম বারোশো।
একদম বারোশো। আর চিংড়ি কয়টায় কেজি হবে?
চিংড়ি এটা বারোটা তেরোটা কেজি,
বারোটায় তেরোটা কেজি। বাটার রেট বলবেন কত বিক্রি করবেন?
বাটার রেট একদম এক হাজার।
একদম এক হাজার।
হ্যাঁ এটা হবো বিশটা,
আর এটা কয়টা কেজি হবে? বিশটায় কেজি। কত বিক্রি করেন?
একদম নয়শো,
একদম নয়শো। বাটার রেট
ওই আট পঞ্চাশ টাকা কমবো আর কি, আটশো পঞ্চাশ নয়শো।
আটশো পঞ্চাশ। বাটার রেট আটশো পঞ্চাশ। আর ইলিশ কত বিক্রি করেন?
ইলিশ কেজি বারোশো,
ইলিশ কেজি বারোশো। ওয়েট কেমন হবে?
ওয়েট পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম,
পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম। বাটার রেট বারোশো।
বাটার রেট বাটার রেট
বাটার রেট বারোশো। আর এখানে আমরা বড় বড় কাতল মাছ দেখতেছি,
এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ কেজি। এক একটা ওয়েট হবে কেমন?
তিন কেজি।
তিন কেজি। আর বড় তেলাপিয়া মাছ দেখতেছি,
ওইটা আবার আছে পাঁচ কেজি। তেলাপিয়া কেজি তিনশো, তেলাপিয়া কেজি তিনশো,
তেলাপিয়ার কেজি তিনশো। এটা তো একটা মনে হয় দেড় দুই কেজি কম হবে না, দেড় কেজি হবে।
দেড় কেজি। হ্যাঁ
আর ওখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি,
হ্যাঁ, এটা হলো পদ্মার ইলিশ, একদম টাটকা, পান খেলা রয়েছে।
পদ্মার ইলিশ একদম টাটকা। কত বিক্রি করতেছেন?
কেজি ছাব্বিশশো,
কেজি ছাব্বিশশো টাকা। এক একটা ওয়েট হবে কেমন?
এক কেজি একশো দুইশো।
এক কেজি একশো দুইশো। এবার কি ইলিশের দাম আর কমবে না?
অবশ্যই যদি আল্লাহ দেয়, এটা আল্লাহর নিয়ামত, এটা যদি আল্লাহ দেয় তো কমবো, তাহলে কমবো।
তাহলে কমবে। আচ্ছা, আর এখানে আমরা শীতল মাছ দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
এটা ওয়েট হবে আড়াই কেজি,
আড়াই কেজি। কত বিক্রি করতেছেন?
এটা এটা কেজি আটশো। আবার এখানে বাটার রেট, আবার এই যে এটা আছে কেজি বারোশো,
বাটার রেট। আর বড়টা এটা একটু উঠান তো দেখি, একটু উপরে উঠান। এটা কত বিক্রি করতেছেন?
বারোশো এক হাজার, একদম বাটার রেট, একদম এক হাজার।
একদম একদম এক হাজার, একদম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়া তো মোহাম্মদ আবু বকর।
বড় ভাইয়ের নামটা একটু বলে দেন। মোহাম্মদ আবু বক্কর। আবু বক্কর ভাইয়ের কাছে আসলে এরকম দেশি মাছগুলো পাওয়া যাবে, নদীর মাছগুলা?
হ্যাঁ আছে, নদীর মাছ আছে, চাষের মাছও আছে।
আচ্ছা, প্রত্যেকদিন পাওয়া যাবে, কোনো বন্ধ নাই?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতিদিন পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায় সপ্তাহে।
সব যায়?
নয় আমি অনেক সময় আসি, অনেক সময় আসি না, কিন্তু নয়া বাজার অল টাইম মাছ পাওয়া যায়।
অল টাইম মাছ পাওয়া যায়, আপনার লোক তো থাকে।
হ্যাঁ অবশ্যই থাকে।
আচ্ছা যাই হোক, আর এই কাতল মাছটার রেটটা মনে হয় জানি নাই না,
কাতল মাছ এটা সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি,
কত বিক্রি করবেন?
এটা পাঁচশো, পাঁচশো।
পাঁচশো, পাঁচশো টাকা কেজি। রুই কেজি কত বিক্রি করবেন এই দামে?
এই দামি, এই দামি।
আর পাবদা?
পাবদা ছয়শো, পাঁচশো।
পাবদা ছয়শো পাঁচশো।
হাজি সাহেব পাঁচশো রাখতে পারবো একদম, একদম ডিম ছাড়া মাছ দেখে নিয়েন।
আর চিংড়ি কয়টা কেজি হবে?
চিংড়ি এটা বারোশো,
বারোশো। কয়টাই কেজি হবে?
এটা আটটা দশটা,
আটটায় দশটা কেজি হবে। একদম বাটার রেট বলেন, একদম বারোশো।
একদম বারোশো।
ঠিক আছে বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
এই আল্লাহ পাক বাঁচা রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। এখানে দেখতেছি জীবিত কই মাছ,
হ্যাঁ ভাই, কই কই মাছ জীবিত ভাই?
কই মাছ জীবিতই থাকে না।
হ্যাঁ জীবিতই তো থাকে।
আচ্ছা যাই হোক, কচুরি ফেনা দিয়ে রাখছেন। আচ্ছা বলেন তো এগুলার কেজি কত বিক্রি করতেছে?
কেজি ভাই এক হাজার বারোশো।
এক হাজার বারোশো। লাস্ট কত?
জি লাস্ট একদম এক হাজার, একদম এক হাজার।
লাস্ট একদম এক হাজার। কয়টায় কেজি হবে?
এই দশটায় আটটায়।
আটটায় দশটায় কেজি হবে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালারফুল কই মাছ।
হ্যাঁ,
আর এখানে আমরা শিং মাছ দেখতেছি,
সিং সরস সিং, দেশি দেশি।
দেশি শিং, দেশি দেশি। কয়টায় কেজি হবে?
এই সাতটা আটটায়
সাত আটটায় কেজি হবে। দেশি শিং মাছ সাত আটটায় কেজি হবে। কত বিক্রি করবেন বড় ভাই?
একদম এক হাজার টাকা কেজি, একদম একদম এক হাজার টাকা কেজি।
বাটার রেট বলেন,
বাটা রেট হচ্ছে বাটা।
মানে অলরেডি বাটার রেট বলে দিছেন, একদম এক হাজার টাকা।
হ্যাঁ
আস্তে ঘাই মারবে চাইেন, গাই মারবে না।
না গায়ে মারবে না।
আচ্ছা এগুলা কি কোথায় থেকে আসে একটু বলতে পারেন?
এগুলো আসে আপনার শ্রীনগর থেকে, আইলবিলির থেকে আসে, গোপালগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা লাগে।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন। আচ্ছা, আর শৈল মাছ দেখতেছি আমরা,
শোল মাছ দেশি শোল একদম আটশো টাকা কেজি,
দেশি শৈল একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা কেজি।
একটা ওয়েট হবে কেমন?
এই আটশো গ্রাম সাতশো গ্রাম।
আটশো গ্রাম সাতশো গ্রাম। আর দেশি জাগুর বলি আমরা এটা, আপনারা কি বলেন?
আমরাও জাগুর বলি, কেউ জাগুর বলে, কেউ মাগুর বলে।
কেউ জাগুর বলে, কেউ মাগুর বলে। আচ্ছা কত বিক্রি করেন এটা কেজি?
এই এটা কেজি একদম আটশো টাকা,
এটার কেজি একদম আটশো।
একদম আটশো টাকা বাটা রেট, একদম আটশো টাকা কেজি।
বাটার রেট কয়টা কেজি হবে?
এ কেজি হবে ছয়টায় সাতটায়।
ছয়টায় সাতটায় কেজি হবে। আচ্ছা, আপনাদের এই নয়া বাজারে সকাল কয়টা থেকে মাছ বেচা বিক্রি শুরু হয়?
জি ভোর ছটা থেকে রাত বারোটা তামাক।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকা আপনার এখানে খুব সুন্দর সুন্দর মাছ দেখতেছি আমরা।
আলহামদুলিল্লাহ, সব পথেরই আছে বলেন।
আচ্ছা, যেমন আমরা আইড় মাছ দেখতেছি এখানে নাকি?
জি জি।
এটা বাটার রেট আজকে কত হলে বিক্রি করে দিবেন কেজি?
বাটার রেট আটশো টাকা কেজি হলে বিক্রি করা যাবে।
আটশো টাকা কেজি হলে বাটার রেট বিক্রি করে দিবেন, এরকম আর হবে না।
জি জি, এর কম আর হবে না।
আচ্ছা যাক, আর এখানে আমরা বাইং মাছ দেখতেছি,
বাইনও আটশো হইলে দেওয়া যাবে, ফিক্সড ফিক্সড দাম বলছি আপনারে, বাটার রেট একদম আটশো।
তাই বাটার রেট একদম আটশো, একদম আটশো। এগুলো আসে কোথা থেকে আপনাদের কাছে?
এগুলো সারা বাংলাদেশের থেকে আসে।
তাই?
জি
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন।
জি।
আর এখানে যে মাছটা দেখতেছি এটার নামটা একটু বলেন।
এটা হলো গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা, এক এক জায়গায় এক এক নাম না?
হ্যাঁ, না এটার নামই গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা। আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কেজি?
ও আটশো।
এটাও আটশো?
জি।
বুঝলাম না, সবই আটশো?
না, সব না, সব না,
আচ্ছা, এটাও লাস্ট আটশো।
আটশো।
আর এটা আমাদের গ্রামের ভাষায় বুচ্চা বলে, আপনারা কি বলেন?
আমরা আমাদের দেশের ভাষা বলে গুইত্তা মাছ, আর এই জায়গা বলে হলো বুতুম মাছ।
গুতুম মাছ, গুতুম মাছ, গুচ্চা মাছ, গুতুম মাছ, যাই হোক।
জি,
কেজি কত বিক্রি করেন?
কেজিও আটশো সাতশো টাকা হইলে ফিক্সড দেওয়া যায়।
সাতশো টাকা হলে ফিক্সড বিক্রি করে দিবেন।
জি জি,
আর আমরা এখানে আপনার মেনি মাছ দেখতেছি,
একদম সাতশো হইলে ফিক্সড দেওয়া যাবে, দেওয়া যাবে।
একদম সাতশো হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সাইজ ভালো, ছোট ছোট ছোট।
এটা একটু বড় সাইজের, আরো কম দামে পাওয়া যায়, সেটা একটু কি ছোট?
হ্যাঁ
যে একটা একটু হাতে দেন তো একটু দেখি। সুন্দর মাছ, এটা কিন্তু অনেক স্বাদের মাছ।
হ্যাঁ, বিশাদের মাছ।
অনেক সময় মানে অনেকে ইলিশ মাছের চেয়ে এটা পছন্দ করে বেশি।
ইলিশ মাছ আলাদা আর এই মাছ আলাদা, এ যে খাইবে আবার আসতে হইবে।
এক এক মাছের এক এক স্বাদ দিছে আল্লাহ না?
জি জি জি,
আর ওখানে বোয়াল দেখতেছি, এটা তো মানে নদীর বোয়াল।
নদীর এক নম্বর বয়েল।
নদীর বোয়ালগুলা মানে এরকম সাদা থাকে না,
হ্যাঁ, এরকম কালার থাকে, সোনালী কালার থাকে।
সোনালী কালার থাকে। এটার ওয়েট হবে কেমন?
কেজি
এক কেজি। কত বিক্রি করতেছেন?
নয়শো টাকা কেজি,
নয়শো টাকা কেজি বিক্রি করতেছেন। বাটার রেট, মুলামুলি করা যাবে না।
বাটার রেট, কোনো মোলামুলি নাই।
আচ্ছা, আর এই বাইলা মাছ কত বিক্রি করেন?
বাইলা আটশো হবে একদম, একদম
একদম আটশো। ম্যাক্সিমাম মাছে আজকে আটশো।
একটু বেশি আটশো দাম।
আচ্ছা, আর এখানে কাইক্কা মাছ কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। পোয়া মাছ কত বিক্রি করেন?
দে মাছ দে, পোয়া পাঁচশো টাকা কেজি। এই মাছ দে কাকারে,
পাঁচশো টাকা কেজি। আর পাবদা পাঁচশো।
পাঁচশো।
কাকার নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ শিকদার।
আচ্ছা দর্শক, সবাই আমাদের এই কাকার কাছে আসবেন, ওনার এখানে খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। কাকা ধন্যবাদ সময় দেওয়ার জন্য। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই এগুলা কি ফুটি মাছ?
হ্যাঁ ভাই, পুঁটি মাছ।
কি বলেন, এত বড় বড় ফুটি না সরফুটি?
হ্যাঁ ভাই, দেশি পুঁটি ভাই।
দেশি ফুটি মাছ?
হ্যাঁ ভাই,
ওরে আল্লাহ রে, মানে ভালো ভালো মাছ পাওয়া যায় নয় আমার।
হ্যাঁ হ্যাঁ, এই নয় বাজার সব রকমের মাছ পাওয়া যায় সবাই টিমের।
আচ্ছা একটু বলেন তো, এই যে দেশি ফুটিগুলা বড় বড় ফুটি আজকে বাজার কেজি কত বিক্রি করে দিবেন?
কেজি ভাইয়া ছয়শো টাকা, পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
লাস্ট কত হলে বিক্রি করবেন? একদম পাঁচশো টাকা হলে এই দেশি ফুটিগুলা বিক্রি করে দিবে।
হ্যাঁ,
আর এখানে বড় বড় তেলাপিয়া দেখতেছি, এগুলা
তেলাপুয়ের কেজি ভাইয়া তিনশো টাকা বেশি, দুইশো আশি টাকা বেশি, লাস্ট আড়াইশো টাকা একদম, একদম।
লাস্ট একদম আড়াইশো টাকা। আর এটা কি মাছ ভাই? এটা তো ছিললাম না, টাটকানি মাছ।
এটা টাটকানি মাছ। হ্যাঁ ভাই,
আচ্ছা একটু বলেন তো এটার কেজি কত বিক্রি করেন?
এটা কেজি ভাইয়া সাতশো টাকা, আটশো টাকা, লাস্ট পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো টাকা, এরকম আর হবে না ভাই।
লাস্ট বাটার রেট পাঁচশো টাকা, এরকম আর হবে না। আচ্ছা যাই হোক, আর কাইকা মাছ কত বিক্রি করেন?
একলা মাছ কেজি ভাই আটশো টাকা, সাতশো টাকা, একদম সাতশো টাকা।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন? একদম সাতশো টাকা। আর এটা কি সেউয়া?
চেয়েও বাইলা ভাইয়া, এটা কেজি ভাইয়া ছয়শো টাকা,
আচ্ছা এটা কত বিক্রি করেন? এটার কেজি হচ্ছে ছয়শো টাকা। আর এখানে আমরা বড় একটা পাঙ্গাস দেখতেছি, এটা কি নদী?
নদীর ভাঙ্গার ভাই।
এটা ওয়েটটা হবে কেমন?
দেওয়ার চার থেকে সাড়ে চার কেজি এরকম।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন? কাস্টমাররাও আছে কিন্তু।
লাস্ট ভাই দাম চাই ভাই, যার যার কাছে যেরকম মিলে এরকম ভাই বেশি ভাই।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন
লাস্ট একদম পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম বেশি কেজি।
কেজি? আর বয়েল বলটার ওয়েট হবে কেমন?
বলটা হোয়াইট হয় ভাই সাড়ে তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি।
আচ্ছা, তিন কেজি সাড়ে তিন কেজি। কত বিক্রি করেন?
এক হাজার টাকা আটশো টাকা, লাস্ট আটশো টাকা রাখা যাবে।
লাস্ট আটশো টাকা।
একলা ভাই কেজি আটশো, একদম একদম সাতশো টাকা রাখুন একদম ভাইয়া। না ভাই, হুম ভাই
আর রুইগুলো কত বিক্রি করবেন কেজি?
রুই কেজি ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আর বাইলা মাছ একটু বলে দেন।
বাইলা মাছটা ভাই একদম আটশো টাকা রাখা যাবে ভাই, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা রাখা যাবে। আর পাবদা
পাবদা একদম পাঁচশো।
একদম পাঁচশো। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনারা ভাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে আমরা বড় বড় চিংড়ি মাছ দেখতেছি, এটা নদীর না চাষের?
জি, এটা ঘেরের মাছ,
আচ্ছা, এক একটার ওয়েট হবে কেমন এগুলা?
এগুলো একশো গ্রাম।
আচ্ছা, একশো গ্রাম, তাহলে দশটা কেজি হবে নাকি?
জি জি,
কত বিক্রি করতেছেন?
এক হাজার টাকা লাস্ট, এক হাজার টাকা।
লাস্ট কত বিক্রি করবেন? লাস্ট এক হাজার টাকা কেজি।
হ্যাঁ
আর এখানে আমরা মেনি মাছ দেখতেছি, আপনারা কি বলেন এগুলারে?
জি, এটা মেনি মাছই।
মেনি মাছে বলেন না? এই মেনি মাছগুলো আসলে আমরা গ্রামও দেখি না, আপনারা কোথা থেকে এগুলো সংগ্রহ করেন?
এটা আপনার সব এই দাউদকান্দি, মেঘনা ওইসব থেকে আসে।
আচ্ছা, এটা বাটার রেট আজকের বাজারে কত বিক্রি করবেন?
সাতশো টাকা ছয়শো টাকা এরকম বিক্রি করতেছি।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
লাস্ট এই দাম ওই ছয়শো সাতশো এরকম বিক্রি।
ছয়শো, ছয়শো সাতশো। আচ্ছা, বুঝতে পারলাম, লাস্ট ছয়শো হলেও হয়তো বিক্রি করে দিবে। আর এখানে আমরা চিংড়ি দেখতেছি, এটা কয়টা কেজি হবে?
এটা কেজি হইব বিশটায়।
বিশটাই কেজি হবে।
হ্যাঁ, এটা কেজি নশো টাকা, সাড়ে আটশো টাকা বেশি।
এটা কত বিক্রি করতেছে? লাস্ট যেটা পারবেন সেটা বলেন।
লাস্ট সাড়ে আটশো টাকা বেশি।
লাস্ট সাড়ে আটশো টাকা বিক্রি করবে দর্শক। আর এখানে আমরা তেলাপিয়া মাছ দেখতেছি, এটা কেজি কত বিক্রি করেন?
জি, লাস্ট আড়াইশো টাকা বিক্রি করতে।
লাস্ট আড়াইশো টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
আর এখানে আমরা পাবদা দেখতেছি, এটা কেজি কত বিক্রি করেন?
এটা লাস্টে একবারে ছয়শো টাকা করে বিক্রি করতেছে।
একবারে ছয়শো টাকা।
হ্যাঁ,
এটা কি চাষের না হাওরের?
এটা আড়াই হাওরের মাছ।
হাওরের মাছ। আর চিতল মাছ কত বিক্রি করেন?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। আর এগুলো কি মাছ?
এটা হলো টাটকানি মাছ,
আচ্ছা, কত বিক্রি করেন কেজি?
এটা কেজি সাতশো আটশো ছয়শো এরকমই আর কি বিকে।
সাতশো, আটশো, ছয়শো। এটা কি আইন না
এটা জি আইড় মাছ।
জীবিত আইন মাছ?
হ্যাঁ, জীবিত।
এটার ওয়েটটা কেমন হবে একটু বলেন তো?
এটা এক কেজি সাতশো গ্রাম হইব।
এক কেজি সাতশো গ্রাম। আজকের বাজারে লাস্ট কত বিক্রি করে দিবেন? আজকের বাজারে লাস্ট এটা কত বিক্রি করবেন?
এটা লাস্টে যদি নেন একবারে বলে দিব বারোশো টাকা নিতে হবে,
বারোশো টাকা। কেউ যদি এখনো বলে এখান থেকে দিয়ে দিবেন, কাস্টমাররা যদি এখনো বলে এখান থেকে দিয়ে দিবেন বারোশো।
দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ
আর এখানে বড় আমরা চিতল দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
হ্যাঁ, ওটা তিন কেজি হইব,
তিন কেজি। আজকের বাজারে তিন কেজি ওজনের চিতল কত বিক্রি করবেন?
আটশো টাকা নিতে।
বাটার রেট লাস্ট আটশো।
হ্যাঁ, লাস্ট।
আচ্ছা, আর কাতল মাছ এটার ওয়েট হবে কেমন?
এটা চার কেজি হবে,
চার কেজি। এটা কেজি কত বিক্রি করে দিবেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর রুই মাছটা
রুই মাছটা চারশো পঞ্চাশ টাকাই,
চারশো পঞ্চাশ টাকা। ওয়েট কি আড়াই কেজি?
এই আড়াই কেজি, আড়াই কেজি তিন কেজি এরকম হবো।
আড়াই কেজি, আড়াই কেজি তিন কেজি। আর আপনার এখানে এত সুন্দর রূপচাঁদা ভিতরে রেখে দিয়েছেন কেন? কাস্টমার কিভাবে দেখবে? এগুলা কত বিক্রি করবেন কেজি?
এটা কেজি বারোশো টাকা
বারোশো টাকা কেজি। কয়টায় কেজি হবে?
চারটায়।
চারটায় কেজি হবে না? আচ্ছা, আপনাদের এই ঢাকায় নয়া বাজারে এখন কাস্টমার কেমন?
আজকে শনিবার তো একটু কম হই, শুক্রবার দিন বেশি হয়।
আচ্ছা একটু বলেন তো, এখানে যে বড় বড় ইলিশগুলো আমরা দেখতেছি, এগুলা কোথায়কার ইলিশ?
এগুলি পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ না? এক একটার ওয়েট হবে কেমন?
এক কেজি নয়শো, এক কেজি একশো,
এক কেজি নয়শো, এক কেজি একশো।
একশো,
আজকের বাজারে কত বিক্রি করে দিবেন লাস্ট?
একুশশো টাকা
লাস্ট একুশশো টাকা হলে বিক্রি করে দিবেন এক কেজি ওজনের ইলিশ।
বিক্রি করে দেবেন এক কেজি ওজনের ইলিশ।
আচ্ছা, আর ছোটগুলার ওয়েট কেমন একটু বলেন।
এগুলি চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, ওটা আধা কেজি ছয়শো গ্রাম।
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে বলেন?
এটা নয়শো টাকা, চারশো গ্রাম হবে,
ওয়েট কেমন? চারশো গ্রাম ওজন ইলিশ আজকের বাজার কেজি বিক্রি করেন নয়শো টাকা।
নয়শো টাকা।
আর আর এগুলো
ওগুলি বারোশো টাকা, ছয়শো ছয়শো গ্রাম,
বারোশো টাকা। ওয়েট হবে কেমন? ছয়শো গ্রাম ওজন ইলিশ বিক্রি করেন বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এই এক তারিখে নাকি ইলিশের অভিযান আসতেছে, মানে দুই মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা শহরে কি ইলিশ পাওয়া যাবে?
যাবে, দাম বেশি হবে আর কি, দাম বেশি হবে।
দাম বেশি হবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখেছে।
কাকা, দেশি কই মাছ দেখতেছি আপনার এখানে।
হ্যাঁ, এখানে সব দেশি কই বিক্রি হয়।
আচ্ছা, একটু বলেন তো দেশি কই মাছ আজকে কেজি কত বিক্রি করতেছেন?
এইটা বিক্রি করতেছি বারোশো টাকা, একদম এক হাজার টাকা, কোন দামাদামি না, একদম।
লাস্ট কত বিক্রি করবেন? একদম এক হাজার টাকা।
জি, এইটা হবে আপনার চোদ্দ পিসি।
কয় পিসে কেজি হবে? চোদ্দ পিসে কেজি হবে। আর এখানে আমরা বড় বড় চিতল মাছ দেখতেছি।
হ্যাঁ, বড় শীতল মাছ আপনার আটশো টাকা কেজি, এক একদম, কোন দামাদামি নাই।
লাস্ট কত বিক্রি করবেন? কোনো দামাদামি হবে না, বাটার রেট একদম আটশো।
না, হ্যাঁ, বাটার রেট একদম আটশো,
এক একটার ওয়েট হবে কেমন?
সাড়ে চার, চার, চার কেজি।
সাড়ে চার কেজি, চার কেজি। আর এখানে বড় বড় শৈল দেখতেছি,
এই বড় বড় শোল মাছ আপনার এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম করে আছে।
এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম।
জি, দাম প্রায় বারোশো, একদম এক হাজার, কোন দামাদামি নাই,
কত বিক্রি করতেছেন? দাম চান বারোশো, বিক্রি করবেন একদম এক হাজার, কোনো দামাদামি নাই, বাটার রেট।
একদম এক হাজার, কোন দামাদামি নাই, নাই একদম।
এত বড় বড় শৈল কোথা থেকে আসছে?
এ ফরিদপুর থেকে।
আচ্ছা, আর এখানে আমরা বড় শিং মাছ দেখতেছি, এগুলো দেশি?
জি, দেশি মাছ।
আচ্ছা, দেশি শিং মাছ কয়টাই কেজি হবে একটু বলেন তো?
এ হবে আপনার আটটা নয়টায়
আটটায় নয়টা কেজি হবে। কত বিক্রি করবেন লাস্ট?
বারোশো, এক একদম এক হাজার, কোন দামাদামি নাই, নাই।
একদম বারোশো, একদম এক হাজার, কোনো দামাদামি নাই। বড় বড় শিং না?
ওখানে টাকি মাছ আছে।
আর এখানে টাকি মাছ আছে, কত বিক্রি করবেন কেজি?
জি, একদম চারশো টাকা, কোন দামাদামি নাই, একদম চারশো না।
একদম চারশো টাকা, বাটার রেট, কোনো দামাদামি নাই।
আমি
আপনাদের এই নয়া বাজারে, ঢাকায় নয়া বাজারে সব দেশি মাছ, হাওরের মাছ, নদী মাছ, নদীর মাছগুলো বিক্রি হয়।
জি।